আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি 6 বছরের বাচ্চার কামিজ কাটিং দেখিয়ে দিব। প্লিজ সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো আমি আজকে আগে রান্না করে নিব দুপুরের রান্না। তো এই দুপুর রান্না করার জন্য আমি এখানে সবজি কেটে নিয়ে এসেছি, বেগুন, মূলা, লাল শাক আর হচ্ছে মাছ ধুয়ে ভালো করে মশলা মাখিয়ে রেখেছি। আর মূলাগুলো হচ্ছে সিদ্ধ দিয়ে দিয়েছি আমি। এখানে ডাল বসিয়েছি, ডাল রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর হচ্ছে বেগুন ভেজে নিলাম, আর মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে এখানে আমি হচ্ছে কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিতে একটু লবণ দিয়ে আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে, মশলাটা কাঁচা মশলার গন্ধটা যাতে না থাকে এই জন্য। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো এখন সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। আর হচ্ছে আমি এখানে মূলা দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব, তার কারণে পাঙ্গাস মাছটা তো আগে ভেজে নিয়েছি, মূলাগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি, ভাপ বলতে হচ্ছে সেদ্ধ করে নিয়েছি। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি মূলাগুলো দিয়ে দিলাম, সেদ্ধ করা মূলা পানি ঝরিয়ে দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর হচ্ছে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেহেতু আমার মূলাগুলো আগে সেদ্ধ করা, মাছটাও ভেজে নিয়েছি, যার কারণে আমি এখানে বেশি একটা পানি দিব না, ঝোল হতে যতটুকু লাগে ততটুকু পানি দিব। তো আমার এখানে তরকারিটা এখন বলক এসে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব, আর হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিব উপর থেকে। তো তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লেগেছিলো, আমার কাছে অনেক মজা হয়েছে। তো আপনারা এইভাবে রান্না করে বাসায় খেয়ে দেখতে পারেন। শীতের সবজি এইভাবে রান্না করলে ভালোই লাগে। আর হচ্ছে এখন মূলা নতুন অবস্থায় ভালো লাগে, কিছুদিন পরে আর মূলা ভালো লাগবে না, ভিতরে একটা ফোমের মতো হয়ে যাবে। তো এখন নতুন নতুন খেয়ে নিন মূলা এইভাবে রান্না করে। তো এই যে তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি এখন কামিজ কাটিং করতে বসে পড়ব। এই যে আমি এখানে বসে বসে কামিজ কাটিং করার জন্য। যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি প্লিজ ধৈর্য সহকারে সবাই ফুল ওয়াচ করবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে আমার বোনের কামিজ বানানোর জন্য কাপড় নিয়ে এসেছিলো, তো ওর কামিজ বানিয়ে হচ্ছে আমার মেয়ের জন্য একটা কামিজের কাপড় বেঁচেছে, তো সেটা আমি বানিয়ে নিচ্ছি। তো ওর কামিজ যেহেতু আগে একটা কাটা হয়েছিল, সেক্ষেত্রে হচ্ছে কাপড়টা একটু বাঁকাতেরা, তো আমি সোজা করে কেটে নিচ্ছি। এখানে চার ভাঁজ দিয়ে আমি উল্টো করে চার ভাঁজ দিয়ে নিয়েছি এখানে। আপনারাও এভাবে উল্টো করে চার ভাঁজ দিবেন কাপড়টা। আমি একবারই ভাঁজ দিয়ে দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি কামিজটা মাপ দিয়ে কাটিং করে নিব। আমার 6 বছরের বাচ্চার জন্য কামিজের লম্বা লেগেছে 28 ইঞ্চি, আর হচ্ছে বডি হচ্ছে আমার মেয়ের 14 ইঞ্চি। এখানে আমি শোল্ডার আর হচ্ছে গলার জন্য নিয়েছি 5 ইঞ্চি, আর আরমোল নিয়েছি আমি 5.5 ইঞ্চি।
তো আরমোলটা আমি এখান থেকে কেটে নিব। আর হচ্ছে এখানে গলা হচ্ছে দিলাম 2.5 ইঞ্চি, আর হচ্ছে শোল্ডার রাখলাম 2.5 ইঞ্চি। আর গলার লম্বা হচ্ছে আমি এখানে নিয়ে নিব সামনের গলা 4 ইঞ্চি আর পিছনের গলা 3.5 ইঞ্চি। তো এখন আরমোলটা একটু রাউন্ড করে কেটে নিয়ে দাগ দিয়ে তো আমি এখানে বুড়ির মাপ দিয়ে নিচ্ছি। তো বডিতে হচ্ছে আমার মেয়ের যেহেতু 14 ইঞ্চি, ওর জন্য হচ্ছে 15 ইঞ্চি করে কেটে নিচ্ছি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে দেবো আমি এখানে। তো এখন আমি মাপ অনুযায়ী কেটে নিব, সব মাপ দিয়ে নিয়েছি। তো এই যে কেটে নিতেছি আমি এখানে কামিজটা। এখানে একটু ডিজাইন মানে চিহ্ন দিতেছি কাট করে। এখানে হচ্ছে ফাড়া কামিজের, যেহেতু এটা কামিজের ফাড়া সেলাই অবধি এখানে অবধি সাইড সেলাই করে কামিজ, আর নিচে যে রাউন্ড করে কেটে দিলাম। আর এখন হাতা কেটে নিব। এটা যেহেতু একটা কামিজ আগে বানানো হয়েছে, যার ক্ষেত্রে কাপড়ের শুধু বড়ির কাপড় হয়েছে, হাতার কাপড় হয়নি। তো এখানে আমি এক কালার কাপড় নিয়েছি হাতার কাপড় হাতা দেওয়ার জন্য। এই হাতার কাপড়টাও হচ্ছে সিল্কের, কামিজের কাপড়টাও সিল্কের। সিল্কের কাপড়গুলো কাটতে একটু ঝামেলা হয়, সবাই একটু সাবধানে কাটবেন। যারা নতুন তারা পিন মেরে তারপরে কাটবেন। এখানে হাতার জন্য আমি এখানে নিয়েছি 7 ইঞ্চি, একটু বেশি আছে কাপড় এখানে। উপর থেকে হচ্ছে আমি এই মাপটা নেব হচ্ছে 2.75 ইঞ্চি, 3 ইঞ্চি, আর এইভাবেও নিচ্ছি 2.75 ইঞ্চি। এবার রাউন্ড করে কেটে হচ্ছে আমি হাতাটা কেটে নিব রাউন্ড করে দাগ দিয়ে। এই যে লম্বা নিয়েছি আমি 7.5 ইঞ্চি। এখানে আমি একটু মুহুরিটা একটু বড় দিব, বাচ্চা মানুষ একটু ঢিলে ঢালা থাকবে জামাটা, এই জন্য। এই যে আমি কাটিং অনুযায়ী কেটে নিলাম। আর আজকে আমি এই কাটিং দেখালাম, আরেকদিন কালকের ভিডিওতে হচ্ছে আপনারা সেলাই দেখতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার পাশে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে দিবেন। আর এতক্ষণ ধরে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।